না, আপনে শামসুল উলামা মানইন না বুলে এখনো মানি না। শামসুল উলামা কিলা? তুমি দিলাইলায় করিয়া আরো জনে সারায় মানিলিতো, এমন একটা কথা অইলো নি? শ্রীলঙ্কার আলিমে তানে চিনে নি? তানে থাইল্যান্ডর আলিমে চিনে নি?
সিলেট আলিয়া মাদ্রাসা ময়দানে আন্তর্জাতিক শানে রিসালত মহাসম্মিলনে আমি উপস্থিত আছলাম, আমার মৌলানা সাহেব উপস্থিত, আরও আমরার এখান থাকি বেশ কয়েকজন আছলা। ওই সময় ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির উপাধি দেওয়া অইছে মুজাদ্দিদে জামান। প্রতি 100 বছর পর পর একজন মুজাদ্দিদ আয়, এই লগর শেষ মুজাদ্দিদ, শেষ যেন অইছে নিলে না আরও আইবা, 100 বছরর ভিতরে আইতা নায়। 1443, 15 নম্বর মুজাদ্দিদ, যখন 1500 ফুরিয়া ফুরি যাইব, গিয়া 1601, 1501 অইব, তখন আরেকজন মুজাদ্দিদ আইব। মুজাদ্দিদের কাম নতুন কোনো রাস্তা বানানি নায়, নয়া নয়া রাস্তা বানানি নায়, ধরি ধরি মানষরে নয়া রাস্তা তাড়ানি নায়। পুরান যে রাস্তা অগুত না অইলে আটি কলা রুইয়া চাইব পথ মারতো, জল কলম দিয়া পথ মারি দিছে, ওটারে তাইন সংস্কার কারক পরিষ্কার করিয়া আবার রসুলুল্লাহর উম্মতরে সৎ পথে থইয়া যাইবা। তো উপাধি দেওয়া অইছে শামসুল উলামা। ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমার মতো এক মানুষে কওয়াটা বড় কঠিন, তবে লক্ষ্য রাখবা, ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির যে সিলসিলা, বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইহির সিলসিলা গিয়া এখানো মিলি গেছে। ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, হাফিজ আহমদ জৌনপুরি, উপরজন হাফিজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। তাই কেউ প্রতিবাদ করলে এই সৈয়দ আহমদ বেরলভী সম্পর্কে কোনো মাত কেউ মাতিলে এটা অন্তত ফুলতলি সাহেব, বিস্কুটি সাহেব আর রায়পুরি সাহেব, মোহাম্মদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, এগুলো আমরা ধৈর্য ধরাটা বড় কঠিন অইব। বেশ, এর মধ্যে কোনো শক নাই। সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইহির সিলসিলা অইল আব্দুল হাই সিদ্দিকী ফুরফুরি রহমতুল্লাহ আলাইহি, মৌলানা মাসুদ বিস্কুটি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ বাদেশ্বরী রহমতুল্লাহ আলাইহি, গোলাম সলমানী রহমতুল্লাহ আলাইহি, সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। এক অইছইন নি না?
জি, জি।
আর যদি আপনে রায়পুর পারইন তে মোহাম্মদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আব্দুল গফুর বরিশালী রহমতুল্লাহ আলাইহি, সদরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আর সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি গিয়া সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। তাই যদি সিলসিলা ইটা মানি না আমি, তে আমার ই তরিকত হামানি না হামানি সমান অইযিবো। ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির উমর যখন 16 বছর, একটু বেশ কম অইতো পারে, আমি আগে অতটুকু জানতাম না, পরে আমি খবর লইছি। নিলামবাজার যে আমরার ইখানো আইছইন, আমরার আব্দুল আজিজ তালুকদার সাহেব, গ্রামর নাম অইলো কনকপুর, তান বাড়ির উত্তর সাইডে কনকপুরি সাব আছলা, দেখছি না, আল্লামা তৈয়বুর রহমান সাব রহমতুল্লাহ আলাইহি, তান বাড়ির সামনে একটা ওয়াজর মহফিল, বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি তশরিফ নিছেন সভাপতি। মাগরিবর আজান অইছে, মসজিদও নাই, মাঠও, যেমন আজকে আপনারা মসজিদে ইমাম সাব আছইন, ইনো তো মাতু নাই, এর কারণে ঘোষণা দেওয়া অইছে কারি মৌলানা তাজিমুদ্দিন সাবে নমাজ পড়াইবা। মসজিদ অইলে তো ইমাম সাব আছইন, ইটা তো মাঠ। হঠাৎ মাগরিবর নমাজর লাগিয়া বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি ফুলতলি সাবর নাম লইয়া কইছইন, তাইন নমাজ পড়াইবা মাগরিবর। বাকি ওলামায়ে কেরাম অকলর অন্তরো একটা জিনিস আইছে যে আমরারে থইয়া তানে দিলাইলা। মাগরিবর নমাজর পরে বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, আপনারা সারা চোখ মুজিয়া বও চাইন বা দেখো চাইন, পৃথিবীত কোনো নতুন কোনো অঘটন ঘটছে নি, কোনো ঘটনা ঘটছে নি, কিতা দেখতাম? চোখ খুলিলে যায় না দেখা, মুজলে পরিষ্কার, বইত পড়ছিলাম কিন্তু আমলও নাই। বইলা, কত সময় পরে চোখ খুলিয়া কইলা, কেউ কিচ্ছু দেখছইন? বলে, জি না, পৃথিবীত তো কিচ্ছু অইছে করি দেখলাম না। সাবর নাম ধরিয়া বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, কও চাইন না। বলে, জি অয়, আমি দেখলাম কলিকাতা এখানে দারুণ নিলাম বাজারও লাগাইল নি? পশ্চিমবঙ্গ। কলিকাতাত বড় বাজারও আগুন লাগছে, দমকল আইয়া আগুন আয়ত্তে আনা, নিয়ন্ত্রণে আনা কঠিন অইগেছে গিয়া। কে মানবো? তখন তো আর নেটর যুগ নাই, লগে লগে পাই দিতা। পাইছইন কদিন পরে, তখন আছলো আনন্দবাজার পত্রিকা হউ যুগে। ক্যালকাটা থাকি আইছে, এক সপ্তাহ পরে দেখা যায় যে অউ সময় আগুন লাগলো বাদে দমকল বাহিনী আইয়া বহু বহু কষ্ট করিয়া আগুনটারে আয়ত্তে আনছে। ইতা ফুলতলি সাব রহমতুল্লাহ আলাইহি দেখলা কিলা? নাম কইতাম না, আরেক মাদ্রাসার ওয়াজও আমি পরে খবর লইছি, বাৎসরিক ওয়াজ, স্টেজটা অইলো পশ্চিম সাইডে, পূব সাইডে পিন্ডাল, ওয়াজ ফুলতলি সাবরে দেওয়া অইছে জোহরের পরে। দেওয়ার পরে ওয়াজ আরম্ভ করছইন, হঠাৎ সারা মানুষ উঠিয়া পূব মুখ অইগেছে। ফুলতলি সাব রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলা যে, আপনারা সারা উঠি গেলা কেনে? বলে, সাব, অনো পূবে এক বাড়িত আগুন লাগি গেছে, ফাল্গুন মাসর দিন, গরমর দিন, গরম আইছে তো, গতিকে আমরা যাইয়ার আগুন ওটা নিবাইবা লাগি। ফুলতলি সাব রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, আপনারা বউক্কা না, আল্লায় আগুন নিবাইয়া কইয়া টেবুলো সামান্য আত রাখছইন, 1 মাইল, বেশ দূর নায়, মাত্র 1 মাইল, 1 মাইল দূর, লগে লগে অনো আল্লাহর ওলি আত দিয়া ওলা মারছইন, হনো আগুন নিবি গেছে।
সুবহানাল্লাহ।